আপনারা এইদিকে তাকান, দেখেন এই যে সত্তর আশি ডিসমাল জমি, এই যে ঘাস নষ্ট হয়ে গেছে, এই ঘাসগুলো মানুষ এসে সেরে আসার কারণে, লাইন সারিবদ্ধ করার কারণে এই এই জমির ঘাসগুলো নষ্ট হয়ে গেছে। এবং ওখানে দেখেন আশি ডিসমাল একটা জমি আছে, ও জমিতেও লোক ধরে না। এখানে এই বাগানের মধ্যে আল্লাহর কসম লাগে, একটা লোক, আপনারা এখন এসে দাঁড়াইছেন, এই লোকগুলো একটা লোক এরকম হাত দিয়ে ধরে ধরে সরাইয়া ছুঁয়ে যাওয়া লাগে, এখানে কোনো খালি থাকে না। এবং এরকমই প্রতিদিন অবস্থা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আল্লাহর রহমতে।
মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই বাচ্চার কাছে চিকিৎসা নিতে আসে।
হ্যাঁ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সকাল, হ্যাঁ, চিকিৎসা নিতে আসে। এবং এই বাচ্চা লাইন ধরায় লাইনে সে হাঁটে হেঁটে ঝাড়া দেয়, এবং যখন ওর পায়ে না পারে ও কাঁধে উঠে ঝাড়া দেয়, দিলে আল্লাহ মাফ করে ইনশাল্লাহ।
আমরা নিজেই লাইন ধরাই।
তবে এটা চালু হলে আল্লাহর তরফ থেকে, আল্লাহর রাস্তায় আমরা বলতেছি, চালু হলে আমরা খুব খুশি হবো ইনশাল্লাহ।
এখানে কোন কোন রোগীরা আসে আসলে, কি রকম ধরনের রোগ?
এটা রুগী হলো আর সর্বপ্রথম ছিল ব্যথার, কিন্তু এখন ব্যথা বুতা না, ওর পানি খায়া যে নিয়ত করে যে আল্লাহ আমার এই রোগ হয়েছে তুমি ভালো করে দাও, সকল প্রকার রোগ ভালো হচ্ছে, শুধু ব্যথা না।
আচ্ছা,
যে যে নিয়তে খাচ্ছে সেই নিয়তেই আল্লাহ তাকে ভালো করতেছে ইনশাল্লাহ।
প্যারালাইসিস কোন, হার্নি কোন।
আপনাদের আপনাদের এলাকায় আছে এরকম প্রমাণ আছে, এরকম আছে কি?
হ্যাঁ, প্রমাণ আছে।
জি আছে আছে আছে।
আপনাকে বলি, দেখেন পাঙ্গাসি একটা মিলের রতন নাম, হিন্দু মানুষ, উনি দুই পাউই নুলা, উনি ঘোষ দেওয়া যাইতো। বিশ্বাস না করেন উনার কাছে যান, উনাকে জিজ্ঞাসা করেন, উনি এখন হাঁটে। আমাদের কালিয়াবিল, উনি হুইল চেয়ার নিয়ে যাইতো, উনি এখানে এসে ঝাড়া দেয়, উনি আল্লাহ রহমতে হাঁটতে থাকে, সে হাঁটতেছে, এটা প্রমাণ। গোদগাতি একজন আছে, উনি টিলারে ব্যথা পায় সেটা পা ভেঙে গেছিল, সে হাঁটতে পারে না, হুইল চেয়ার নিয়ে চলাফেরা করতো, উনি হাঁটতেছে। এটা আমি যদি মিথ্যা কথা বলি তাহলে আল্লাহ যেন আমাকে মাটি না গছায়।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ গুলাম রাব্বি খলিল, আমি সাভার থেকে আসছি।
কোথায় বাসা আপনার? সাভার থেকে। কি সমস্যার জন্য আসছেন?
জি, আমি আসছি, আমিও ভিডিও কন্টেন্ট করি, আমার বন্ধুরা করে। তো আমি ভাবলাম যে এখানে কি মানুষ সর্বদাই আসে না বন্ধ করে দিয়েছে, এসে দেখি বন্ধ হয়ে গেছে।
আচ্ছা
তো আমি চাই যে আবার যেন চালু হয়। আল্লাহ পাক একটা রহমত দিয়েছে, এই রহমত দ্বারা যেন মানুষ সুস্থ হয়। আর এটা আমি চাই যে এখানে সবাই সুস্থ হোক, আসুক। আর মানুষ যে ফিরে যাচ্ছে এটা কষ্টদায়ক। এখন বন্ধ আছে, প্রশাসনের আইনে একটা বন্ধ আছে। আবার যেদিন প্রশাসন বলবে সেদিন আবার খুলে দেওয়া হবে। তা আপাতত আপনার ভিডিও মাধ্যমে সবাইকে জানিয়ে দিন, দেশবাসীকে, যেন আপাতত না আসে। যেদিন আসবে মানুষ সেদিন জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা, জানাবো। আপনার নাম কি?
আমার নাম রেহেনা।
আপনি বাচ্চার কে হন?
আমি বাচ্চা হই না কিছু, আমি এখানে ডিউটি করছি, আনসার ডিউটি দিই, আনসার ডিউটি করছি।
ডিউটি করেছেন? কি ডিউটি করেছেন? আনসার ডিউটি করেছেন।
জি, এটা এই যে লাইন বাই লাইন বাই ঠিক করে নাকে এ করা নাগে, মানুষকে অনেকে পীড়া ধরে, এগুলা আমি ঠিক করে দিই লাইন।
কেন এটা আসলে? কিরকম মানুষ আসতো এখানে আসলে?
অনেক অনেক লোক
কতগুলো প্রতিদিন?
প্রতিদিন মনে করেন যে তাও পনেরো হাজার বিশ হাজারে কম না, এত মানুষ।
এত মানুষ, এত মানুষ আসে এখানে চিকিৎসা নিতে।
জি।
মুরব্বী কেমন আছেন?
বলো।
আহ, আপনার ছাত্র শুনলাম, এই যে আপনার ছাত্র এত বড় মানুষের উপকার করে, কেমন লাগে আসলে?
জি, আমার সাথে খুব ভালো লাগে আমার কাছে।
এখন বন্ধ হয়ে গেছে, খারাপ লাগছে?
জি, খারাপ লাগে, খারাপ লাগে।
কেন খারাপ লাগতেছে?
অনেক চিকিৎসা বন্ধ হয়ে গেছে, মানুষ কৈফিয়ত দিতেছে যে আমার এই ছলে যাওয়ার জন্য আমার উপকার পাইতেছি, এই জন্য আমার কাছে খারাপ লাগে।
দর্শক, এই যে টিন সেটের বাড়িটি দেখছেন, এইটাই হচ্ছে সেই আলোচিত কবিরাজ, আল্লাহর বিশেষ নিয়ামত সাদ্দাম, ছোট্ট শিশু, পাঁচ বছরের সাদ্দাম, তার বাড়ি। নিতান্তই গরিব মানুষ, বাড়িটা দেখেই বুঝতে পারছেন। তার সে প্রথমে তার নিজের নানাকে সুস্থ করে, এরপর পর্যায়ক্রমে পাড়া প্রতিবেশীকে, এলাকাবাসীকে সুস্থ করেন। এরপরই মূলত এই ঘটনাটি দেশব্যাপী ছড়িয়ে যায়, ভাইরাল হয়ে যায়। এলাকাবাসী বলছিলেন প্রতিদিন অন্তত দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার পর্যন্ত লোক আসে এই বাড়িতে চিকিৎসা নেওয়ার জন্য। এত মানুষ আসলে কোথায় থাকে, কিভাবে থাকে এই মানুষগুলো? আসলে এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠটা, এই মাঠে মানুষ, হাজার হাজার মানুষ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে। আর সেই ছেলেটা হেঁটে হেঁটে অথবা কাঁধে চড়ে, তার বাবার দাদার কাঁধে চড়ে, চাচার কাঁধে চড়ে সে সেবা দেয়, ফু দেয় এবং পানি পড়া দেয়। সেই পানি পড়া নিয়েই মানুষের রোগ বালা মুসিবত মুক্ত হন এবং সেই ধারাবাহিকতায় প্রতিদিন মানুষ এখানে ছুটে আসছেন। কিন্তু এই মুহূর্তে প্রশাসনের পক্ষ থেকে এটি নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সরকারি বিধিমালা অনুযায়ী হয়তো কোনো ত্রুটি রয়েছে এখানে, আর সেই কারণেই তারা নিষেধাজ্ঞা জারি করেছেন। এলাকাবাসী বলছিলেন যে অনতি বিলম্বে তাদের এই যে চিকিৎসা কার্যক্রম আবার যাতে চালু করা হয় এবং অনেক মানুষ যে আসছে এখানে এই সেবাটা পাচ্ছে, সেই সেবাটা যেন আবার চালু হয়। সো দর্শক, আপনার মতামত কি? এটা কি আবার চালু হবে নাকি বন্ধই থাকবে? আপনি আপনার মূল্যবান মন্তব্য মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।